এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 20 তারিখ থেকে 21 তারিখ 22 তারিখের মধ্যে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। তবে 19 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়ে যেতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের দক্ষিণাংশের কিছু জায়গাতে। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং কিছুটা বৃষ্টিপাত হতে পারে। যদিও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার দিকে সেই সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলা সিকিম, ভুটান, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 14 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকার পর আবহাওয়া অনেক পরিষ্কার হবে এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং গরম অনেকটা লাগবে। কিন্তু তারই মধ্যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং শুকনো হাওয়ার সঙ্গে গরমকে কাজে লাগিয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং সেগুলো 19 তারিখ থেকে আস্তে আস্তে 23 তারিখের মধ্যে কিন্তু বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকার সঙ্গে ঘটাতে পারে। কোন কোন জেলাগুলিতে এই বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে এবং দেশের আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কি বলছে, পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে, সেগুলির কি খবর আমরা আলোচনা করব। এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেগুলো কতটা জোরালো রয়েছে, কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার হবে কিনা সেটাও আমরা দেখে নেব। ঝোড়ো হাওয়া থাকলে সেগুলো কত কিলোমিটার গতিবেগ হতে পারে, কোন কোন দিনে সম্ভাবনা বেশি জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শেষ ভাগে দেখতে পাবেন যে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের প্রভাব হতে পারে বেশি, সেগুলো আমরা এখানে দেখাবো। চাষি ভাইরা অবশ্যই এটাকে দেখবেন এবং তবে মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। প্রথমেই আমরা নজর রাখবো যে ভারতীয় মৌসম ভবন কি বলছে 11 তারিখের খবর। এখানে যেটা বলা হচ্ছে যে এখানে কিন্তু যেটা এখানে বলা হচ্ছে যে সিস্টেম ইতিমধ্যে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যেহেতু প্রভাব থাকছে, তার জন্য উত্তর পশ্চিম ভারতে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হিমালয়ের পশ্চিমভাগ সহ। তবে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার প্রভাবে ওই সমতল ভূমি সহ উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে 15 তারিখ পর্যন্ত 12 থেকে 15 তারিখে বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের পশ্চিমভাগ এই সমস্ত এলাকা থাকছে। এছাড়া যেটা হবে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হবে 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বলা হয়েছে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। এগুলো কিন্তু ওই অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ, সিকিম, দেখুন এখানে বলা রয়েছে উত্তরবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সময় যে এলাকা রয়েছে 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্ব দিকে কিন্তু বৃষ্টিপাত হবে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে থাকবে এবং এই হাওয়া ধীরে ধীরে বাড়তেও পারে। প্রথমে 30 থেকে 40, তারপর 40 থেকে 50 হতে পারে। তাই আসাম মেঘালয় থেকে যারা দেখছেন এবং উত্তরবঙ্গ থেকে দেখছেন তারা কিন্তু এগুলো মাথায় রাখবেন। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে অরুণাচল প্রদেশের পাশাপাশি আসাম এবং মেঘালয় রাজ্যে এমন হতে পারে। এবং কোথাও কোথাও বলছে অরুণাচল প্রদেশের দিকে 13ই মার্চ ভারী পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও হবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে। আর দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে, কিছু কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, তামিলনাড়ুর দিকগুলোতে, করাইকাল এগুলোতে থাকতে পারে। আর আমাদের দক্ষিণবঙ্গের জন্য এখনও যেহেতু খবর দেয়নি, কারণ ওটা 19 তারিখের থেকে বা 19 তারিখের পর থেকে রয়েছে, তাই তার আগে পর্যন্ত এখন আপডেট আসেনি, সেজন্য এখানে বলা নেই। কিন্তু আমরা উইন্ডো থেকে দেখাবো, পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর সেগুলো জানাতে পারে। আপাতত উত্তরবঙ্গ সহ মানে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে দেখা যাচ্ছে যে তাপমাত্রার বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, কিন্তু 48 ঘন্টা পর থেকে উত্তর পশ্চিম ভারতে আবার তাপমাত্রা কমতে পারে এমন সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর কিছু এখানে দেখছি না, আমরা একটু ছকটা দেখে নিই, আমাদের দেখাবো। এই যে বৃষ্টিপাতের যে ছক রয়েছে দেখুন, 17 তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত থাকবে না। এই 17 তারিখের পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে। এই সময়কাল থেকেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার ওপর দিয়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, বাংলাদেশের ওপর দিয়ে ওই ত্রিপুরার দিকগুলোতে আস্তে আস্তে প্রবাহিত হতে থাকবে। ফলে এখানে এই জলীয় হাওয়া এবং উত্তর পশ্চিম দিকে শুকনো হাওয়া, গরম হাওয়ার সঙ্গে কিছু সংঘর্ষ হবে, ফলে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। তার আগে যেটা রয়েছে সতর্কতা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিমের এই অংশগুলিতে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তার মধ্যে 12, 13-র মধ্যে সম্ভাবনা বেশি থাকছে এবং 13 থেকে 14 তারিখের মধ্যে আসাম, মেঘালয়ের দিকে একটু বেশি বৃষ্টিপাত হবে এবং অরুণাচল প্রদেশে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এটা কিন্তু এখানে ছকটা দেখিয়ে দিলাম। এবারে আমরা চলুন যে কি বলছে ভারতীয় এই আলিপুর আবহাওয়া দপ্তর জানাবো। দেখুন ইতিমধ্যে আবার প্রচণ্ড গরম রয়েছে এখানে গুজরাটের দিকে দেখুন রেড অ্যালার্ট রয়েছে, পশ্চিম এখানে রাজস্থানের পশ্চিম দিকেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তাপপ্রবাহ রয়েছে, আর এগুলোতে কিন্তু সতর্কতা থাকছে, এমন ব্যাপারও কিন্তু রয়েছে। এবারে দেখে নিই উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, কিছুটা উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ হতে পারে 12, 13 তারিখ এবং 14 তারিখের মধ্যে, যার মধ্যে জলপাইগুড়ির দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এখানে কিছু সতর্কতাও থাকবে। আপাতত কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে তো রয়েছে বৃষ্টিপাত, কিন্তু তার সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, তার সঙ্গে উত্তর দিনাজপুর 12, 13 তারিখে, অর্থাৎ এই দুটো দিনে কিন্তু কিছুটা বৃষ্টি মানে মেঘলা একটু বেশি হবে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে কিছু হবে না বলছে আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে কোনো জেলাতে কোনো তাপমাত্রায় ম্যাক্সিমাম মিনিমামে কোনো পরিবর্তন নেই, সতর্কতা রয়েছে। দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি 12 থেকে 13 এবং 13 থেকে 14 সকালে যার মধ্যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের দমকা হাওয়া বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে কোথাও কোথাও। আলিপুরদুয়ারে এবং কোচবিহারেও এই প্রভাবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তর দিনাজপুরে সতর্কতা নেই, হয়তো হালকা মেঘলা করতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদা এর প্রভাব থেকে মুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং মূলত উপরের দিকের 5টি জেলাতেই প্রভাব পড়বে এবং এগুলোই কিন্তু আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত এবং সতর্কতা জারি করছে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতও জুটে যেতে পারে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কী রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো সতর্কতা থাকবে না, বৃষ্টিপাতের খবর নেই। এখানে যেটা হবে যে 17 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে, কলকাতা, হাওড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, সমস্ত জেলা, হাওড়া থেকে শুরু করে সব জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাতের খবর নেই 17 তারিখ পর্যন্ত। চাষি ভাইদের জন্য এটুকু খবর রয়েছে যে শুকনো থাকবে 17 তারিখ পর্যন্ত। এবারে যেটা রয়েছে তাপমাত্রা, এখানে ম্যাক্সিমাম তাপমাত্রা বা এখানে কিন্তু আরও একটু বাড়বে 2 থেকে 4 ডিগ্রি আগামী 4 দিনে। আর রাতের তাপমাত্রাও 2 থেকে 3 ডিগ্রি বাড়বে বলছে পরবর্তী 3 দিনের মধ্যে। সুতরাং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম কিন্তু বাড়ছে, কোনো সতর্কতা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য নেই এবং মৎস্যজীবীদের কোনো সতর্কতা জারি করা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আকাশ মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, শুধুমাত্র উত্তরবঙ্গে এবং সিকিম, ভুটান, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, কারণ ওখানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। বা কীভাবে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা আমাদের দেখাবো। তো ইতিমধ্যে যেটা হবে বৃষ্টিপাত, দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু হবে মূলত 12 থেকে 13, এই যে বৃষ্টিপাত বাড়বে, কিন্তু যেটা হয়েছে যে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালের মধ্যে 12 তারিখের মধ্যেই কিছু অংশে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার এদিকে কিন্তু অল্প স্বল্প করে বৃষ্টিপাত কোথাও কোথাও মেঘের আকাশে চলে আসতে পারে, কিন্তু কোচবিহারের চান্সটা থাকবে 12 থেকে 13 তারিখের মধ্যে বেশি। এবং এই সময়কালে দেখুন ঠিক এই রিজিয়নটাতে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং কিছুটা এখানে বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া যেটা বলেছে 40 থেকে 50, 30 থেকে 40, সেটা একবার চেক করে দেখে নিচ্ছি। এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হতে পারে যে রয়েছে, যেমন কালারগুলো দেখতে পাচ্ছেন, মূলত হবে মেঘালয়, আসাম এগুলোতেই কিন্তু সম্ভাবনা বেশি, 60-65ও দেখা যাচ্ছে কোথাও কোথাও হতে পারে। এগুলোতে অল্প স্বল্প থাকবে, কিন্তু 30 থেকে 40ই কোথাও কোথাও যে দেখা যাচ্ছে যে 13 তারিখের দিকে দেখুন যে 30 থেকে 40 এবং 40 থেকে 50 বলা আছে, মোটামুটি আমরা 40 কাছাকাছি পাচ্ছি, 12 থেকে 13 হোক এগুলোতে, অর্থাৎ এখানে একটু দমকা হাওয়াটা থাকবে। আর এইগুলোতে একটু বেশি রয়েছে, এই দিকটাতে তার মানে বেশি থাকবে, যেগুলো 60 পর্যন্ত চলে যাচ্ছে, কোথাও কোথাও 60, 72 কাছাকাছি চলে যাচ্ছে, এগুলোতেও একটু থাকবে। অর্থাৎ এই এলাকাটাতে কিন্তু জলীয় বাষ্প ঢুকে এবং এখানে বৃষ্টিপাত তৈরি করতে পারে, যদিও এগুলো থেকে হাওয়া থাকবে, কিন্তু এগুলো এখানে দমকা হাওয়া থাকবে বৃষ্টিপাতের সঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন এখানে বৃষ্টিপাত দেখা যায় ত্রিপুরার দিকেও হবে কিছুটা 13 তারিখের দিকে, 12 থেকে 13 তারিখের মধ্যে, তার মানে এইখানে কিছু বৃষ্টিপাত তার মানে হবে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে বলে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে। সেটা আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়ের কাছাকাছি কিছু অংশে হতে পারে। এগুলো কিন্তু এভাবে দেখা যাচ্ছে, কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত রয়েছে। যেমন 12 থেকে 13-র মধ্যে সবথেকে বেশি চান্স রয়েছে আসামের কিছু অংশে ভারী বৃষ্টিপাত তার মানে হতে পারে। এগুলো দেখা যাচ্ছে অনেকটা মিলিমিটারও বেশি, 36 মিলিমিটার পর্যন্ত দেখা যাচ্ছে কোথাও কোথাও, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলোতে হতে পারে। এবং তার পাশাপাশি কিছুটা কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতেও বৃষ্টিপাত একটু থাকবে, হালকা মাঝারিও হতে পারে, কিন্তু মূলত আপাতত হালকা বৃষ্টিপাত বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। সুতরাং উত্তর পূর্ব ভারত বেশি বৃষ্টিপাত পাবে এই সময়কালে। 13 তারিখ এবং 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ আসামে শিলচর, এদিকে কিছুটা বাংলাদেশের সিলেট এগুলো তো থাকবে এবং কিছুটা ত্রিপুরার দিকেও থাকবে। এইটা হয়ে যাওয়ার পরে কিন্তু 14 তারিখ হয়ে গেল, আর বৃষ্টিপাত এখানে থাকছে না। মানে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে মোটামুটি বৃষ্টিপাতটা কমে যাবে 15 তারিখ থেকে। এই 15 তারিখের মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। শনিবার যেমন দেখা যাচ্ছে যে একদম 39 ডিগ্রি কলকাতা, 38 ডিগ্রি খড়গপুর, 37 জামশেদপুর 40 পর্যন্ত চলে যাচ্ছে, মালদা পর্যন্ত 37, উপরের দিকে যদিও 30-31 থাকবে, কিন্তু মালদা, দিনাজপুর পর্যন্ত বাংলাদেশ সহ বিভিন্ন অংশে ভালোই কিন্তু গরম লাগবে এবং মনে হবে যেন মৃদু তাপপ্রবাহ ছুটে চলে এসেছে দুপুরবেলাতে। কিন্তু যেটা হবে জলীয় বাষ্প বেড়ে যাবে এই সময় ধীরে ধীরে, ফলে যেটা হবে যে অস্বস্তিকর পরিবেশ কিন্তু থাকবে গরমে দিনের বেলাতে। রাতের তাপমাত্রাও বাড়বে বলা হয়েছে। সুতরাং এই বুধবার থেকেই তাপমাত্রা বৃদ্ধি ধীরে ধীরে হবে। 36-এর পর দেখা যাবে যে 37, তারপরে দেখা যাচ্ছে যে 14 তারিখে সেটা 37 থাকছে, 15 তারিখে গিয়ে চলে যাচ্ছে 39, মানে 37, 38, 39 হয়ে যাবে। 16 তারিখের দিকে 39, মানে 17 তারিখ থেকে একটু করে কমবে কি, 17 তারিখে 39 মতো দেখা যাচ্ছে। সুতরাং 17 তারিখ পর্যন্ত ভালোই গরম থাকবে। মঙ্গলবার 18 তারিখের দিকে ধীরে ধীরে পরিবর্তন হবে। দেখুন একদম উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়াও ঢুকবে, আবার এদিক থেকে জলো হাওয়াও ঢুকবে। এইগুলো আস্তে আস্তে যেটা হবে আমাদের দেখাচ্ছি ধীরে ধীরে এটা এই জলোগুলো ঢুকছে ধীরে ধীরে। প্রথমে যেটা হবে একটু উত্তর পূর্ব দিকে দক্ষিণ ভাগে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। তারপরে 19 তারিখ থেকে আমাদের বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে কিছু কিছু অংশে, তার মধ্যে বাংলাদেশ বেশি, খুলনা, বরিশাল এবং ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম। তারপর 19 তারিখে তার মানে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কম দেখা যাচ্ছে, আগেও কমই ছিল, কিন্তু 20 তারিখে আমরা দেখছিলাম যে হতে পারে। 20 তারিখে বাংলাদেশের দিকে সকালের দিক থেকেই বেলার পর থেকে মেঘলা আকাশ হয়ে যাবে ত্রিপুরা সহ, কিন্তু বিকেল থেকে সকালের রাতের মধ্যে আমার মনে হচ্ছে যেন এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং এই সময়কালে তার মানে ঝোড়ো হাওয়াও থাকতে পারে, কিছু কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে, হয়তো 40-50ও চলে যেতে পারে। সুতরাং বজ্র বিদ্যুৎ সহ এখানে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে দুই 24 পরগনা, কিছুটা হুগলি, কলকাতা, হাওড়া এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং কিছু কিছু অংশে পূর্ব বর্ধমানের দিকেও যেতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এই 20 এবং 21 তারিখের মধ্যে একদম যে ভাসিয়ে বৃষ্টিপাত হবে, কাঁপিয়ে দুলিয়ে দেবে সেরকম ব্যাপার নয়, মাথায় রাখবেন। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে একটু আধটু ঝোড়ো হাওয়াও থাকতে পারে। এই 20-21 তারিখের মধ্যে যে কোনো একটা দিনে কিন্তু একটু ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাত বেশি হবে।
কোনো একটা দিনে বেশি হবে, বাকি যে কোনো একটা দিনে একটু কমও হবে, কিন্তু বৃষ্টিটা ছড়াবে, কারণ এই সময়তে ঘূর্ণাবর্ত থাকবে, বিপরীত ঘূর্ণি দেখতে পাচ্ছেন যে ঘুরছে ঘূর্ণিটা এভাবে এই জলীয়গুলো এখানে জলীয় বাষ্প ঢুকবে, এইটাকে কাজে লাগাবে এবং গরম হাওয়া উপর দিক এদিক থেকে থাকবে। শুধু এই রিজিয়নটাতে এই সময়কালে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং 20 হয়ে গেল, 21 হয়ে গেলো, 22 তারিখে হয়তো একটু কমে গেল দাপটটা, আবার 23 তারিখে সামান্য একটু আর একটু কমবে, কিন্তু কিছু কিছু একটুখানি সামান্য থাকবে। এই 23 তারিখ পর্যন্তই মূলত বৃষ্টিপাত হবে। 24 তারিখের দিক থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের ইঙ্গিত আর পাওয়া যাচ্ছে না, তার মানে জলীয় বাষ্পগুলো সব কমে গেল, আর কিছু নেই। তার মানে এই 4-5 দিন মোটামুটি বৃষ্টিপাতের একটা সংকেত পাওয়া যাচ্ছে। এবং দেখুন মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কলকাতা 20 তারিখের দিকে, 19 তারিখের দিকে বৃষ্টিপাতটা এর ফলে একটু কমই থাকবে, কিন্তু তার আগে যেটা হবে একটু উত্তর পূর্ব দিকে ত্রিপুরা ওইগুলোতে একটু একটু অল্প স্বল্প বৃষ্টিপাত থাকতে পারে, বা বাংলাদেশে একটু অল্প স্বল্প থাকতে পারে। আবার এমন হতে পারে ওই সময়টা এই 18-19-এর মধ্যে কিছু নামও হতে পারে, হয়তো কিছু কিছু এলাকাতে হতে পারে, কিন্তু 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে চান্সটা বেশি থাকছে বাংলাদেশের ত্রিপুরার দিকে এবং মিজোরামের দিকে, তার পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই যে এলাকাগুলি রয়েছে, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, বরিশাল, সাতক্ষীরা, মাথায় মঠবাড়িয়া সহ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনার বিভিন্ন অংশে, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, এগুলোতেও গোসাবা, জয়নগর, এগুলোতে তমলুক, ঘাটাল, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, এদিকে যদিও এগুলো একটু কম দেখা যাচ্ছে, সাগরদ্বীপ, নামখানা, হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতেও থাকতে পারে। এর পাশাপাশি নদিয়া সংলগ্ন শান্তিপুর পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, বরানগর, খড়দা, পানিহাটি, আরামবাগ, মাসার, সিঙ্গুর, তারকেশ্বর, জগৎবল্লভপুর, খানাকুল রয়েছে, দশঘরা রয়েছে, মেমারি, এগুলোতেও কিছু কিছু অংশ চলে আসতে পারে মন্তেশ্বরের দিকে। এবারে যেটা হবে যে পশ্চিমের দিকে তাহলে তার মানে কি বাঁকুড়া বা পুরুলিয়াগুলোতে হবে না, হয়তো 20 তারিখের দিকে যদি নাও হয়, তার মানে এটা ছড়াবে যেহেতু যখন জলীয় বাষ্প এখানে ঢুকে থাকবে, ফলে 21 তারিখের দিকে চান্স থাকবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত চলে আসতে পারে। সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, উড়িষ্যা এদিক দিয়েও মেঘ উঠতে পারে, কিছু কিছু পরবর্তী ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ দিকেও যেতে পারে। কিন্তু আপাতত এই রিজিয়নটা পাওয়া যাচ্ছে, যেটা সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কিশোরগঞ্জ, ত্রিপুরা, মিজোরাম এই যে পুরো এলাকা দেখা যাচ্ছে, এই দুদিনের মধ্যে যে কোনো একটা দিনে মাঝারি ভারী কিন্তু হতে পারে, সঙ্গে হালকা মাঝারি পাশাপাশি এগুলো হতে পারে। বৃষ্টিপাত কিছু সময়ের বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। 22 তারিখে বৃষ্টিটা একটু কম দেখা যাচ্ছে, এমন হতে পারে যে 20 তারিখে বাড়লো, 21 তারিখে কমে গেল, 22 তারিখে বেড়ে গেল, আবার 20 তারিখে কম হলো, 21 তারিখে বেশি হলো, 22 তারিখে একটু মাঝারি হলো, আবার 23 তারিখে সামান্য একটু হয়ে গেল, এরকম করেও হতে পারে এই কটা দিনের মধ্যে। যেমন 23 তারিখে অনেকটা কম দেখা যাচ্ছে, কিন্তু হালকা টাইপের দেখা যাচ্ছে। এমন হতে পারে 23 তারিখে 24 তারিখে কোনো বৃষ্টিপাত নাও হতে পারে, সেক্ষেত্রে 3 দিন বৃষ্টিপাত হতে পারে, এরকম করে একটা আপাতত পাওয়া যাচ্ছে। কারণ সিস্টেম কেন বৃষ্টিপাত হবে না, এখানে বিপরীত ঘূর্ণাবর্ত থাকতে পারে, আর শুকনো হাওয়া আর গরম, এইগুলোকে কাজে লাগিয়ে এই বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলে এই কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিতটা এবং যুক্তিযুক্তভাবে কিন্তু খাটছে। সুতরাং বলা যায় যে বৃষ্টিপাতটা হতে পারে এবং আবহাওয়া দপ্তর হয়তো জানাবে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতটা হতে পারে। তার আগে এখন কিন্তু উত্তরবঙ্গে শুধুমাত্র এই 13 তারিখ পর্যন্ত, 12 থেকে 13 তারিখের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাতটা থাকবে, হালকা এবং মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে দমকা কিছু জোরো হাওয়া থাকবে। মূলত 12 থেকে 13 তারিখের মধ্যেই আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হবে। ধন্যবাদ।